বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর গণিত বইয়ের অর্থাৎ উচ্চতর গণিত বইয়ের যোগজীকরণ অধ্যায়ের দশের এ এই অধ্যায়ের আগের দুইটা পর্ব আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করছি। সেগুলো ছিল তোমার এক নাম্বার পার্টটা ছিল যোগজীকরণের যতগুলো সূত্রগুলো ছিল, অন্তরীকরণের বিপরীত কিভাবে যোগজীকরণের সূত্রগুলো হয় সেগুলো দেখানো আছে। দুই নাম্বার পার্টটা ছিল এই অধ্যায়ের উদাহরণের যে সকল অঙ্কগুলো ছিল সেগুলো নিয়ে ভিডিও তৈরি করছি। আজকে আমি অনুশীলনী প্রথম থেকে শুরু করতেছি, অর্থাৎ একের এ বি সি ডি এই অঙ্কগুলো উঠানো আছে, এগুলো আমি এখন সমাধান করব। ঠিক আছে, তাহলে দেখো একটু একটু মনোযোগ দিয়ে দেখো। যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে অঙ্কগুলো খুব বেশি কঠিন মনে হবে না। সবার প্রথমে আমরা দেখতেছি, দেখো একের এ নাম্বার, একের এ নাম্বার এখানে দেওয়া আছে ওয়ান ভাগ এক্স, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ডিএক্স। তাহলে এইটার আমার যোগজীকরণ করতে হবে। তাহলে এখানে দেখো যোগজীকরণ করার জন্য এখানে ওয়ান ভাগ এক্স দিয়ে এটাকে এটাকে ইনটু অবস্থায় আছে। তাহলে যেহেতু ইনটু অবস্থায় আছে এগুলোকে আমি গুণ করে দিই। যোগজটা লিখলাম, এটা দিয়ে এটাকে গুণ করে দেই, ওয়ান ভাগ এক্স ডট ওয়ান ভাগ শুধু এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ডট ওয়ান ভাগ x, first bracket close dx. তাহলে দেখো কি করলাম আমি, এটা দিয়ে এটাকে গুণ করলাম, এটা দিয়ে এটাকে গুণ করলাম, এটা দিয়ে এটা গুণ করলে এটা, তারপর প্লাস এটা দিয়ে এটা গুণ করলে দুইটাই লিখলাম। এখন আমি গুণটা করে দিচ্ছি, এটা দিয়ে এটা কাটাকাটি যায়, তাহলে আমি যোগজ দিয়ে আলাদা করে দিই, এটা এটা কাটলাম কত থাকে ওয়ান, ডিএক্সটা আলাদা করে দিই যোগজ, এটা এটা নিচে নিচে আছে, তাহলে কি হবে এক্স স্কোয়ার ডিএক্স। ঠিক আছে, এখন দেখো এটা যোগজীকরণ করো, ওয়ানের যদি আমি অন্তরীকরণ করি, মানে কনস্ট্যান্টের অন্তরীকরণ করলে কি হয়, জিরো হয়ে যায়। আর যোগজীকরণ হচ্ছে যার সাপেক্ষে যোগজীকরণ করব সেটাই বসাই দিতে হবে। কার সাপেক্ষে যোগজীকরণ করতে হচ্ছে, এক্স এর সাপেক্ষে, তাহলে এখানে হবে এক্স এক্স প্লাস। তাহলে দেখো তো এটা যোগজীকরণ জানি, এইটার যোগজীকরণ জানি না, ওই জন্য আমরা এটাকে ইনভার্স টু করে দিব ডিএক্স। তাহলে এটা যা আছে তাই থাকবে। তাহলে যোগজ করার নিয়মটা কি, পাওয়ারের সাথে এক যোগ ডিভাইডেড হচ্ছে পাওয়ারের সাথে এক যোগ প্লাস সি। যোগ চিহ্ন উঠে গেলে আমাদের একটা প্লাস সি ব্যবহার করতে হবে। তাহলে এখন দেখো এখানে আছে এক্স প্লাস দুইয়ের থেকে এক বাদ দাও, এখানেও এক প্লাস সি। তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যায়? মাইনাস, আর ইনভার্সটা আমি ভাগ করে দিচ্ছি, প্লাস সি। এটা হচ্ছে আমার উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো, তোমরা যারা যোগজীকরণ একদম প্রথম থেকে করতেছো একটু তার মনোযোগ দিয়ে শোনো, আর যারা রিভিশন করতেছো একবার করে দেখলেই তোমাদের জন্য হয়ে যাবে। যারা প্রথম করতেছো, এর আগে কখনো যোগজীকরণ করো নাই, আমার ভিডিওগুলো প্রথম দেখতেছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তারা আবার দেখো, আমি তোমাদেরকে আবার প্রথম থেকে করাচ্ছি। দেখো তাহলে ওয়ান ভাগ এক্স, যেহেতু এটা ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে, গোটাটা এটা ইন্টু অবস্থায় আছে, ওয়ান ভাগ এক্স দিয়ে একবার এক্স কে গুণ করব, প্লাস ওয়ান ভাগ এক্স কেও গুণ করব। তাহলে এটা দিয়ে এটাকে গুণ করে রাখলাম, তারপর প্লাস এটা দিয়ে এটাকে গুণ করলাম। তাহলে এখানে গুণ আর ভাগ, গুণ ভাগ কাটা যা থাকে ওয়ান, একবারে আলাদা করে দিয়ে দিচ্ছি, এই যে ডিএক্স যোগজ দিয়ে আলাদা করে দিলাম প্লাস, তারপর আবার যোগজ দিলাম, এক্স এর গুণ করলে হয় এক্স স্কোয়ার। তাহলে ওয়ান এর অন্তরীকরণ করলে হয় জিরো, মানে কনস্ট্যান্টের অন্তরীকরণ করলে হয় জিরো, আর যোগজীকরণের বিপরীত যার সাপেক্ষে করবো তাই বসাইতে হবে, এক্স এর সাপেক্ষে করতেছে এক্স বসাইতে হবে, তারপর প্লাস। এটার আমরা যোগজীকরণ জানি না, তাহলে উপরে উঠে দিলে হলো হচ্ছে ইনভার্স, পাওয়ার যা ছিল টু ছিল টুই থাকবে, তাহলে এটা যা আছে তাই প্লাস। তাহলে যোগজীকরণের সূত্রটা কি বলতো? যোগজীকরণের সূত্রটা হচ্ছে আমাদের x to the power n, এর যোগজ যদি আমরা করি তাহলে কি হবে, x to the power n, পাওয়ারের সাথে এক যোগ, ডিভাইডেড পাওয়ারের সাথে এক যোগ, আর যোগজ উঠে গেলে একটা সি আমরা ব্যবহার করি। এটা হচ্ছে আমার যোগজীকরণের সূত্র, পাওয়ারের সাথে এক যোগ, ডিভাইডেড পাওয়ারের সাথে, তাই করলাম পাওয়ারের সাথে এক যোগ, ডিভাইডেড পাওয়ারের সাথে এক যোগ। তাহলে মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দাও, মাইনাস ওয়ান, নিচের ক্ষেত্রে তাই। তাহলে নিচের ওয়ান এর দাম আছে নাই, তাহলে প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম, ইনভার্সটাকে ভাগ করে দিলাম প্লাস। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এবার বি নাম্বার অঙ্কটা করব। বি নাম্বারটা এখানে দেওয়া আছে four x square plus four, তারপরে স্কোয়ার, তাহলে থ্রি এক্স ডিএক্স। আচ্ছা দেখো, এটা আমরা সমাধান করব। একটু দেখে মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু আসল না, এটা যখন আমরা ভাঙ্গাই নিব তখন অনেক বেশি কঠিন মনে হবে না। দেখো তো এখানে four constant, three constant, four আর থ্রি কে বাইর করে নাও, তাহলে লিখলাম ফোর ভাগ থ্রি। তাহলে এটাকে এ মনে করো, এটাকে বি মনে করো, তাহলে বর্গের সূত্র বসায় দাও। তাহলে বর্গের সূত্র আমি বসাচ্ছি, তাহলে এখানে এইটার উপর স্কোয়ার প্লাস টু এ বলতে এইটা, বি বলতে ফোর প্লাস বি স্কোয়ার বলতে ফোর এর উপর স্কোয়ার, আর নিচে যা আছে তাই। এইটার মান কত বলতো? ওয়ান ভাগ থ্রি লেখা যায় না, আর এখানে ডিএক্স তো আছে। তাহলে দেখো আমি পাওয়ারটা শুধু উপরে উঠাই দিলাম, তাহলে ঘনমূলের যদি পাওয়ার করে দেয় তাহলে এটা হয় যে ওয়ান ভাগ থ্রি স্কোয়ার থাকলে রুট থাকলে হয় কত হাফ, ঠিক আছে। তাহলে দেখো ফোর ভাগ থ্রি, একটু ভালো করে দেখো এইটা, এইটার উপর স্কোয়ার, তাহলে এইটার ভিতরের মানটা কত বলতো? তাহলে এইটার মান হচ্ছে ওয়ান ভাগ থ্রি, তাহলে এটা সমান সমান লেখা যায় টু ভাগ থ্রি, তারপর স্কোয়ার প্লাস, তাহলে এইটা এটা নাও চার দুগুণা কত হয় আট, তাহলে এটা সমান সমান লেখা যায় টু ভাগ থ্রি, চার চারে কত লেখা যায় ষোলো, নিচে যা আছে তাই ওয়ান ভাগ থ্রি ডিএক্স। দেখো এই যে x to the power one ভাগ থ্রি সবগুলো নিচে আছে না, তাহলে আমি সবগুলো নিচে আলাদা আলাদা করে দেব। ফোর ভাগ থ্রিটা থাকবে, তাহলে আমি এখানে একটা থার্ড ব্র্যাকেট চিহ্ন দিব। তাহলে এখানে দেখো, তাহলে এখানে যোগস, তাহলে এক্স টু the পাওয়ার দুয়ে দুয়ে কত হয় চার ভাগ থ্রি, আর এটার নিচে হচ্ছে কত ওয়ান ভাগ থ্রি প্লাস এইট, তাহলে x to the power two ভাগ থ্রি, নিচে কত আছে x to the power one ভাগ থ্রি প্লাস, তাহলে ষোলো x to the power one ভাগ থ্রি। তাহলে এখানে আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ডিএক্স থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, মানে ফোর ভাগ থ্রিটা সবার সাথেই আছে, ঠিক আছে। তাহলে ভিত্তি, তাহলে এগুলো কত নিচে আছে না, যদি উপরে উঠাই দেই এবং যোগজীকরণটা আমি আলাদা করে দিব। তাহলে এখন দেখো, তাহলে এখানে ফোর ভাগ থ্রি থাকলো, থার্ড ব্র্যাকেট দেই যোগস, তাহলে এখানে ফোর ভাগ থ্রি ডট ওয়ান ভাগ থ্রি, এটা উপরে উঠাই দিলাম, ইনভার্স হয়ে গেল, এবং আলাদা করে দিচ্ছি। তাহলে এইটটা বাইরে রাখি, যোগস x to the power two ভাগ three dot x to the power inverse one ভাগ থ্রি ডিএক্স প্লাস ষোলো যোগ x to the power inverse one ভাগ three D S third bracket close, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো তোমাদেরকে যদি এটা আমি আরেকবার বুঝাই দেই, কারণ এটা জায়গা নাই নিচে, এখন আমাকে মিশাইতে হবে। তাহলে এখানে ফোর আর থ্রি কনস্ট্যান্ট ছিল, ফোর থ্রি আগে বাইর করে নিলাম, তাহলে a plus b whole square বর্গের সূত্র বসাই দিলাম, square plus two a b plus b square বর্গের সূত্র বসাই দিছি। নিচের থ্রিটা তো বাইর করে নিছি, আর এটা সমান সমান ওয়ান ভাগ থ্রি লেখা যায়।
তাহলে এইটা এটা ওয়ান ভাগ থ্রি, টুটা উপর আছে ওই জন্য টু ভাগ থ্রি, চার দুগুণে আট, এটা হচ্ছে টু ভাগ থ্রি, চার চারে কত হয় ষোলো, আর নিচে যা ছিল তাই। তারপর আলাদা করে দিলাম, আর নিচেরটা উপরে উঠে দিলে কি হবে, ইনভার্স হয়ে যাবে, ওই জন্য ইনভার্স করে দিলাম। আমি একটু উপরে গুলো মিশাই দিচ্ছি, এখানে জায়গা হবে না। এখন দেখো তাহলে ভিত্তিগুলো এক থাকলে পাওয়ার গুলো কি হয়ে যায় বলতো, ভিত্তিগুলো এক থাকলে পাওয়ার গুলো যোগ হয়ে যায়। তাহলে এখানে যদি আমি লিখি ফোর ভাগ থ্রি, থার্ড ব্র্যাকেট দিলাম, তারপর যোগজ, তাহলে এখানে আছে x to the power four ভাগ থ্রি মাইনাস ওয়ান ভাগ থ্রি ডিএক্স, তারপর এখানে হচ্ছে প্লাস এইট যোগজ এক্স টু the পাওয়ার এখানে আছে কত টু ভাগ থ্রি মাইনাস ওয়ান ভাগ থ্রি ডিএক্স প্লাস, তাহলে এখানে হচ্ছে ষোলো। এখানে আমি যোগজ করে দিতে পারি যেহেতু এখানে আর কিছু নাই। তাহলে আমরা এখানে যোগজীকরণ করব পাওয়ারের সাথে এক যোগ, তাহলে ওয়ান ভাগ থ্রি ভাগ হচ্ছে মাইনাস ওয়ান ভাগ থ্রি তার সাথে এক যোগ, এবং থার্ড ব্র্যাকেট আমি ক্লোজ করে দিলাম, মাঝখানের দাড়িটা কাটা চিহ্ন উঠাই দেব, ঠিক আছে। এখন দেখো এটা লসাগু করো তো কত হয় ফোর ভাগ থ্রি যোগজ, এটা লসাগু করলে কত হচ্ছে, তাহলে এক্স টু the পাওয়ার লসাগু হচ্ছে থ্রি, তাহলে এখানে হচ্ছে four minus one dx plus eight x to the power, এখানে লসাগু three two minus one dx, এখানে কত আছে ষোলো, তাহলে এখানে পাওয়ারের সাথে এক যোগ এক্স টু the পাওয়ার, তাহলে এখানে হচ্ছে থ্রি, থ্রি থেকে এক বাদ দাও তাহলে টু ভাগ থ্রি, নিচেও কত টু ভাগ থ্রি, থার্ড ব্র্যাকেট ক্লোজ। ঠিক আছে, বুঝছো তোমরা? লসাগুটা করে দিলাম। দেখো এটা তোমরা ক্যালকুলেটর দিলেও এটা পাবা লসাগু, এটার লসাগু করলাম, এইটাও লসাগু করে নিলাম, নিচেরটাও লসাগু করে নিলাম। তাহলে এইদিকে যা আছে তাই, একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা এর চেয়ে অনেক ছোট করতে পারবা। যোগজ, তাহলে এখানে থ্রি ভাগ থ্রি কাটাকাটি করলো ওয়ান ডিএক্স, তাহলে এইট, তাহলে এখানে কত এক্স টু the পাওয়ার কত দুইয়ের থেকে এক বাদ দাও ওয়ান ভাগ থ্রি ডিএক্স, আর এখানে হচ্ছে ষোলো গুণন থ্রি ভাগ two x to the power কত টু ভাগ থ্রি, থার্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমি যোগজীকরণ করব প্রথমের অংশটুকু, third bracket close, পাওয়ারের সাথে এক যোগ ওয়ান প্লাস ওয়ান ভাগ ওয়ান প্লাস ওয়ান প্লাস এখানে এইট, এটা যোগজীকরণ করে দাও, পাওয়ারের সাথে এক যোগ ভাগ হচ্ছে পাওয়ারের সাথে এক যোগ, তাহলে এটা এটা কাটা যায় কত হয় আট, তিন আষ্টে কত হয়, তিন আষ্টে কত চব্বিশ, x to the power two ভাগ থ্রি, ব্যাস। তারপর এটা ক্যালকুলেশন করে নাও, ফোর ভাগ থ্রি থাকে, তাহলে এখানে হচ্ছে এক এক দুই স্কোয়ার এক এক দুই, তাহলে এখানে হচ্ছে eight x to the power, তাহলে এটা এটা লসাগু করো তিন আর একে কত চার ভাগ তিন, এখানে কত হচ্ছে চার ভাগ তিন প্লাস এটা চব্বিশ এক্স টু ভাগ থ্রি, ঠিক আছে। তাহলে প্রথমের অংশটুকু যা আছে তাই থাকবে, এক্স স্কোয়ার ভাগ টু, তাহলে এইটা ঠিক রাখো, এটা উল্টায় দাও, থ্রি ভাগ কত four, x to the power four ভাগ থ্রি, চব্বিশ x to the power two ভাগ থ্রি। তাহলে যোগ চিহ্ন তো অনেক আগেই উঠে গেছে না, যোগজ উঠে গেলে আমাকে একটা প্লাস সি ব্যবহার করতে হবে। তাহলে এখন দেখো এটা দিয়ে এটাকে একটু কাটো, দুই, তাহলে এখানে ফোর ভাগ থ্রি থাক, এক্স স্কোয়ার ভাগ টু, তাহলে তিন দুগুণে ছয়, x to the power four ভাগ থ্রি, চব্বিশ x to the power two ভাগ থ্রি প্লাস সি, এটা হচ্ছে উত্তর। অনেক সময় উত্তরের ক্ষেত্রে লসাগুটা এই মানে যেটা ইনটু অবস্থায় আছে এটা গুণ করে দেওয়া যেতে পারে, আর গুণ করে না দিলেও এভাবে রাখলেও হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো অনেকগুলো লাইন আমি কিন্তু বেশি করছি, মানে ভাঙ্গায় ভাঙ্গায় করতে যা অনেক লাইন বেশি হয়ে গেছে, সেই জিনিসগুলো তোমরা যদি না ভাঙো তাহলে অঙ্কটা অনেক ছোট হয়ে যাবে, ঠিক আছে, এত বড় হবে না। আর দেখে ভয় পাওয়ার কিছু নাই, তোমরা একটু ক্যালকুলেশনটা বুঝে আসার চেষ্টা করবা, তাহলে পরের বার যখন তোমরা নিজেরাই করবা এত বড় হবে না। আচ্ছা তাহলে দেখো এটা শুধু লসাগু করে নিছিলাম, এটা লসাগু করে নিছিলাম, এটা যোগজীকরণ করে নিছি। এটা চারের থেকে একবার দিলে তিন, তিনকে তিন দ্বারা ভাগ করলে ওয়ান, দুইয়ের থেকে একবার দিলে ওয়ান ভাগ থ্রি, আর এটা যা ছিল তাই, শুধু এটা উল্টাই দেওয়া হয়েছে নিচেরটা, থ্রিটা উপরে টুটা নিচে। এটা পাওয়ারের সাথে এক যোগ, ডিভাইডেড পাওয়ারের সাথে এটা পাওয়ারের সাথে এক যোগ, ডিভাইডেড পাওয়ারের সাথে এক যোগ, এটা যা ছিল তাই, এক এক দুই, এটা লসাগু করে দেওয়া হলো তাই, ঠিক আছে, খুব কঠিন না। তাহলে দেখো এখন আমরা সি নাম্বারটা করব।
একটু অঙ্কগুলো তোমাদের বুঝাইতে গিয়ে বড় হয়ে যাচ্ছে, কারণ তোমরা যারা অনেকে প্রথম করতেছো তাদের জন্য না ভাঙ্গাই দিলে একটু সমস্যা হয়ে যায়, পরে বুঝতে পারবে না। তাহলে সি নাম্বার দেখো, এখানে দেওয়া আছে যোগজ a cot x plus b tan square x plus, না এখানে আছে minus c sine square x, ভাগ কি দেওয়া আছে sin x dx। তাহলে দেখো এই sin extra সবার নিচে আছে, আমি আলাদা করে দিই আগে, তারপর আমি ক্যালকুলেশন করব। তাহলে আলাদা করে দাও, তাহলে এটা বাহিরে রাখলাম cot x ভাগ হচ্ছে sin x, আচ্ছা plus b tan square x ভাগ হচ্ছে sin x minus c sin square x sin x। তাহলে এখানে আমি যোগজ দিলাম। এইবার আমি যোগজ দিয়ে আলাদা করে দিব। যোগজ দিয়ে যদি আলাদা করে দেই, এটা বাইরে রাখলাম যোগজ, cot x সমান সমান কি লেখা যায়? cos ভাগ sin, cos x ভাগ sin x, আর একটা ওয়ান ভাগ sin তো আগে থেকে আছে, dx plus beta সামনে রাখলাম, টেনটাকে ভাঙ্গাই দাও, টেন সমান সমান কি লেখা যায়? sin square x ভাগ cos square x into one ভাগ sin x dx, তারপর মাইনাস সি দিয়ে যোগজ দিয়ে দিলাম, তাহলে এখান থেকে একটা সাইন কাটা যায়, sin x dx। ঠিক আছে, সবগুলো আমি যোগজ দিয়ে আলাদা আলাদা করে দিলাম। তাহলে এখন দেখো এ, তাহলে এইটা এটা লেখা যায় cot, one ভাগ sin সমান সমান কি লেখা যায়? Cosec x dx plus b। তাহলে এখান থেকে এই সাইন, এখানে আর একটা সাইন থাকে, সাইন আমরা একটা কাটলাম, তাহলে এখানে থাকে একটা সাইন, নিচে কত আছে? দুইটা cos আছে, একটা cos লিখলাম, dx minus c, sine x এর অন্তরীকরণ করলে আর যোগজীকরণ করলে কি হয়? Minus cos x। ঠিক আছে, তাহলে এটা যোগজীকরণ করলাম। এখন দেখো এটা এটা কাটলাম, একটা সাইন লিখলাম, নিচে কয়টা সাইন আছে? cos আছে দুইটা, এখানে একটা লিখলাম, আলাদা করে একটা লিখলাম, কারণ এটা আমি সূত্র বসাবো। তাহলে দেখো এতটুকু বুঝছো মনে হয় আশা করি। দেখো তাহলে আমি একটু আলাদা করে নিয়েছিলাম এই জায়গায়, কটটাকে না ভাঙাইলেও হয়তো, যেহেতু ভাঙাই দিছি পরে আবার cot x, তারপর ওয়ান ভাগ সাইন সমান কোসেক x লিখলাম, এটা তোমরা বুঝছো। তারপরে অংশটা আমি একটু মিশাই দিই। দেখো এখন দেখো এইটা সমান সমান কি লেখা যায়? Cot x minus cosec x, তাহলে minus C O S E C cosec x। তাহলে এখন দেখো প্লাস, তাহলে বি সাইন ভাগ cos সমান সমান কত লেখা যায়? টেন ডট ওয়ান ভাগ cos সমান সমান কত লেখা যায়? sec x dx, আর মাইনাস মাইনাসে কি লেখা যায় বলো? প্লাস, তাহলে এটা শুধু সি cos x। ঠিক আছে, তাহলে আমি নিচেরটাও মিশাই দেই, এটা যা আছে তাই থাকবে, এ cosec x, বলতো এটা কার অন্তরীকরণ? sec x, sec x এর অন্তরীকরণ হচ্ছে sec x tan x, তাহলে যোগজীকরণ করলে শুধু sec x লেখা যাবে, প্লাস সি cos x, যোগ চিহ্ন উঠে গেছে ওই জন্য একটা প্লাস সি ব্যবহার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এগুলো শুধু একটু ভাঙ্গায় নিতে হবে, যদি ভালো করে ভাঙ্গাইতে পারো অঙ্কগুলো খুব কঠিন হবে না। অঙ্ক দেখে মনে হচ্ছে বিশাল বড় অনেক কিছু, কিন্তু আসলে অনেক কিছু না। তাহলে দেখো ডি নাম্বারটা দেখো, এখন ডি নাম্বারটা এখানে দেওয়া আছে e to the power x plus one, তারপরে স্কোয়ার ভাগ root over e to the power x dx. দেখো আগে ভাঙ্গায় নাও, তাছাড়া এগুলো যোগজীকরণ করা যাবে না। উপরে বর্গের সূত্র বসাতে দাও, নিচেরটা পাওয়ারটা আলাদা করে দাও, বর্গের সূত্র। তাহলে a square plus two a b plus b square, আর নিচেরটা সমান সমান আমি কি লিখতে পারি? এক্স ভাগ টু লিখতে পারি না, আর রুটের মান কত? Half dx. আগেরটার মতো এইটা সবার নিয়ে উপরে আর সবার সাথে আছে, সবার সাথে দিয়ে দাও। তাহলে e to the power two x ভাগ হচ্ছে e to the power x ভাগ টু, এই যে এটা পাওয়ার এটা পাওয়ার টু এক্স গুণ করে দিলাম, তাহলে two e to the power x নিচে হচ্ছে e to the power x ভাগ টু প্লাস ওয়ান ভাগ e to the power x ভাগ টু ডিএক্স। যোগজ দিয়ে আলাদা করে দেই আমি টু এক্স, এটা নিচ থেকে উপরে উঠে দিলে কি হবে, ইনভার্স হয়ে যাবে ডিএক্স, যোগজ দিয়ে আলাদা করে দিচ্ছি e to the power x e to the power inverse x ভাগ টু প্লাস যোগজ e to the power inverse x ভাগ টু ডিএক্স। ঠিক আছে, আমি সবগুলো উপরে উঠাই দিলাম। তাহলে ভিত্তিগুলো এক থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায় বলতো, যোগ হয়ে যায়। তাহলে এখানে কত টু এক্স, এখানে তাই এক্স এক্স ভাগ two dx plus e to the power x এর অন্তরীকরণ করলে কি হয়, e to the power x এ হয়। তাহলে বলতো এটাকে এক্স ছিল না, এই অংশটার আবার আমরা অন্তরীকরণ করব, অন্তরীকরণ করে যোগজীকরণ করতে হবে। তাহলে মাইনাস হাফটা বাইর করে রাখো, এক্স, এক্স এর অন্তরীকরণ করলে কত হয় ওয়ান, তাহলে এখানে হচ্ছে মাইনাস হাফ, তাহলে যোগজীকরণ করলে এর উল্টাটা, উল্টাটা হবে মাইনাস টু, তাহলে এটা হবে মাইনাস টু। ঠিক আছে, তাহলে এটা গুণ করো তো। আচ্ছা আমি এটা মিশাই দিই, উপরে লিখলে দেখতে সুবিধা হবে। যোগজ, তাহলে এটা লসাগু করে নাও, চার, চার থেকে এক বাদ দাও, থ্রি এক্স ভাগ টু, তাহলে e to the power three x ভাগ টু ডিএক্স প্লাস টু, এটা যোগ করে নাও টু এক্স, টু এক্স থেকে এক্স বাদ দিয়ে শুধু এক্স ভাগ two, e to the power x ভাগ টু, আর এটা মিশাই দাও, এটার আর দরকার নেই, ডিএক্স, তারপর প্লাস, প্লাস মাইনাসে minus two e to the power inverse x ভাগ টু, নিচের গুলো মিশাই দাও, আর এগুলোর দরকার নেই। এখন দেখো এটা যোগজীকরণ করো, e to the power x এর e to the power x হয় থ্রি এক্স ভাগ টু, আর অন্তরীকরণ করলে কত হবে, এক্স এর ওয়ান থ্রি ভাগ টু, তাই যোগজীকরণ করলে টু ভাগ three plus two e to the power x এর e to the power x হবে, কিন্তু এটা কি এক্স ছিল, এক্স এর ওয়ান যোগজীকরণ করলে শুধু টু, তাহলে two e to the power inverse x ভাগ টু, যোগ চিহ্ন উঠে গেছে এই জন্য প্লাস।
তাহলে এখন দেখো সবগুলো থেকে টু কমন যায়, তাহলে সবগুলো থেকে যদি টু কমন নেই তাহলে এখানে থাকে e to the power three x ভাগ টু ভাগ হচ্ছে থ্রি, টু কমন নিলে এখানে থাকে two e to the power x ভাগ টু, টু কমন নিলে minus e to the power inverse x ভাগ টু প্লাস সি, এটা হচ্ছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো যদি মনোযোগ দিয়ে দেখো কথাগুলো আমার শোনো, তাহলে খুব কঠিন মনে হবে না। আমি তোমাদেরকে এগুলো ভাঙ্গায় ভাঙ্গায় করাচ্ছি। তারপর দেখো এইবার ই নাম্বার আমরা করব। ই নাম্বারটা দেখো, ই নাম্বারটা হচ্ছে one plus x inverse plus inverse two, এটা কোনো কিছু করতে হবে না, একবারে আলাদা করে দাও। ইনভার্স মানে হচ্ছে ভাগ ডিএক্স, এটা এক্স ইনভার্স টু যা আছে তাই রাখলাম, শুধু এটা ইনভার্সটাকে ভাগ করে দিলাম। তাহলে ওয়ান এর যোগজীকরণ যার সাপেক্ষে করবো সেইটাই, আর ওয়ান ভাগ এক্স কার অন্তরীকরণ বলতো, এটা হচ্ছে লন এক্স এর অন্তরীকরণ করলে হয় ওয়ান ভাগ এক্স, তাহলে এটা হচ্ছে লন এক্স। আর এটা যোগজীকরণ নেই, পাওয়ারের সাথে এক যোগ ডিভাইডেড পাওয়ারের সাথে এক যোগ, যোগজ উঠে গেছে ওই জন্য প্লাস সি। তাহলে এক্স প্লাস লন এক্স, তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ মাইনাস ওয়ান প্লাস সি, তাহলে প্লাস মাইনাসে কি হয় minus x plus ln x minus ইনভার্সটাকে ভাগ করে দেবো ওয়ান ভাগ এক্স প্লাস, এইটা হচ্ছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদেরকে নিয়মিত ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে ছুটির দিনগুলোতে আমি বেশি ভিডিও করি, যেমন শুক্রবার, শনিবার। আর এখন যেহেতু ঈদের ছুটি চলতেছে, এই ছুটিগুলোতে প্রতিদিনই চেষ্টা করি ইনশাল্লাহ ভিডিও তৈরি করা। একই সঙ্গে আহ নবম দশম শ্রেণী এবং একাদশ শ্রেণীর ভিডিওগুলো তৈরি করতেছি। হয়তোবা তোমাদের ভিডিওর প্রতিদিন আমি আপলোড করি না, তবে প্রতিদিন আপলোড করি, সেটা হচ্ছে হয়তোবা নবম দশম শ্রেণী হতে পারে অথবা একাদশ শ্রেণী হতে পারে। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।